Hello guys, welcome back to my channel. একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর সকাল সকাল ভাবছো সব কী দেখাচ্ছি? হ্যাঁ, আমার বেডরুমের অবস্থা এখন ঠিক এমনটাই। তো আজকে পুরো বেডরুম ক্লিন করব, চকচকে তকতকে করব। আর আমি যেহেতু আজকে বেডরুমের কাজ করছি, তো সেই জন্য আজকে কিচেনের দায়িত্ব পড়েছে মায়ের উপর। আর মা আজকে এই যে এখন কিচেনে রান্না করছে, চিকেন জমিয়ে কষিয়ে রান্না করছে। আজকে মায়ের হাতে চিকেন কষা খাবো। আর অলরেডি মায়ের উচ্ছে আর আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে দেখো, আর ওদিকে ছেলের খাবারটা আমি বসিয়ে দিয়েছিলাম কাজ করতে করতেই, কারণ ছেলেকে তো টাইমলি খাওয়াতে হয়। আর এদিকে মায়ের হাতেরও এই যে চিকেন কষা দেখতে পাচ্ছ, লাল লাল, আহা, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো খাওয়া দাওয়া সেরে আমি বিকালে চলে গেছিলাম ছেলেকে নিয়ে একটু ছাদে। এটা আমার রেগুলার কাজ, ছেলেকে নিয়ে একটু ছাদে ঘোরাতেই হয়। তো এই যে ওকে নিয়ে এখন বেরু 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 করছি, আর ও এটা ভীষণ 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 এনজয় করে। তো এখন এটাই রেগুলারের কাজ আমার। তো বিকেলের পরে এখন হয়ে গেছে সন্ধে, আর সন্ধেবেলা একটু সাজুগুজু করে বরের সাথে বেরিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছ, সাজুগুজু বলতে সেরকম না, জাস্ট সিম্পল আর ভাবেই বেরিয়েছিলাম। আর এই যে এদিকে আমার বর মশাই বাইক স্টার্ট দিয়েছে আর ডাকছে আমাকে। আমি বলছি দাঁড়াও দাঁড়াও, যাচ্ছি যাচ্ছি, একটু ভিডিও ক্যাপচার তো করি। তো ফাইনালি এই যে বেরিয়ে পড়েছি আর দুজনে বাইকে করে। আর এই যে বলতে বলতে এসেও গেছি আমরা। কোথায় এসেছি বলো তো? এই যে দেখো, আমরা চলে এসেছি মিয়ামুড়িতে। একটা দরকার ছিল এখানে, সেই জন্য। তো এই যে এখানে এসেছি, এখন এখানকার কাজ কমপ্লিট। এখান থেকে বেরিয়ে আমরা ঢুকে গেছি আমাদের এখানকার একটা ওষুধ দোকানে, কারণ ছেলের জন্য নিতে হবে দুধ। তো এই যে দেখো নিয়ে নিয়েছি ন্যানপ্রো, তো ছেলের খাবার।
ছেলের দুধ তো নেওয়া কমপ্লিট। আর সন্ধ্যাবেলা বেরিয়েছি একটু ফুচকা না খেলে হয়, তো তাই জন্য চলে এসেছি ফুচকা দোকানে। আর ফুচকা দোকানে এলে জানো তো এটা নর্মাল ব্যাপার, সেটা হলো লাইন দিয়ে এখন দাঁড়াতে হবে। তো আমাদের আগে কিছুজন খাচ্ছিলো, তো ওদের খাওয়া হয়ে গেলে আমরা এসেছি। তো ফাইনালি এই যে আমরা ফুচকা পেয়েছি। আর এটা হ্যাঁ তোমাদের জন্য, তোমাদের না দিয়ে কি আমি খেতে পারি? তো যাই হোক, টাটা, দেখা হবে খুব শিগগিরই নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।